Hingare ব্র্যান্ডের এই ওয়ালেটটি কিনে তুমি জিতে নিতে পারো এই বাইকটি। Hingare ব্র্যান্ডের এই ওয়ালেটটির ভিতরে যা যা রয়েছে দেখো, আমি সুন্দর করে এটা খুলি, খোলার পরে এটার ভিতর থেকে একটা দিব্যি আকারের মোবাইল বের করলাম, এটার ভিতরে আরেকটা মোবাইল বের করলাম এবং এটার ভিতরে কাঠ সংখ্যা কিন্তু রয়েছে অলরেডি বারোটি কাঠ এবং এটার ভিতরে ব্যাপক স্পেস, তুমি তোমার ডকুমেন্টস, টাকা পয়সা, অর্থ, কার্ড, দুইটা মোবাইল সব কিছু রাখতে পারবা। এবং এটা কিন্তু হচ্ছে গিয়ে পাঁচ বছরের লেদার গ্যারান্টি এবং দুই বছরের ওয়ারেন্টি। এটার ভিতরে আরেকটা ভেরিয়েশন আছে, সেটা হচ্ছে তোমার আমার সেই পছন্দের ব্ল্যাক। এটা পড়ে গেলে হবে না, এই যে এটা পড়ে গেছে এটা কিন্তু প্যারা না, কারণ Hingare ব্র্যান্ডের যে তোমার এই যে বক্সটা এটা কিন্তু সো নাইস হচ্ছে কি একদম পারফেক্ট। এটা তুমি যত টাকাও টাকাও কোনো প্যারা নাই, এটা পড়ে গেলেও কিন্তু কোনো প্যারা নাই। সো এটা এমনিতে পড়ে যায় নাই, জাস্ট পরীক্ষা করার জন্য নিচ থেকে পড়ে গেছে। So let's go for order. তুমি কিন্তু ওয়ালেটটি কিনে শুধু বাইক না, iPhone fifteen Pro Max, T V, fridge এবং Cox's Bazar যাওয়ার বিশাল এক trip. So let's go for order.